সন্দীপকে আজকে আমি কিছু কথা বলতে এলাম। সন্দীপ সেই রাতে যদি ওই চার মিনিটের লাইভটা যদি না করতো,
রাত দুটোর সময় তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। তো ঘটনা হয়েছে, আজ এমন একটা পরিস্থিতি হয়েছে, তো টিনাকে আজ টিনা একটা মানে অজানা অচেনা ছেলের সঙ্গে সম্পর্ক করে আজকে আমাদেরকে রাত দুটোর সময় দৌড় করাচ্ছে। মানে জানি না আমাদের কপালে কি আছে। এই দেখো ছেলে, আমার ছেলেকে নিয়ে রাত দুটোর সময় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার ছেলেকে বাঁচাও তোমরা। আমার ছেলেকে নিয়ে যে ছেলেটাকে নিয়ে রাত দুটোর সময় আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি। আজকে ও যদি অন্য কোথাও সম্পর্ক করে সেটা দায়ী কি আমাদের? আর সেটা আমি স্বামী হয়ে কি করে মানবো সেটা বলো তোমরা? আমি মানতে পারি একটা স্বামীর ঘরে থেকে সে যদি অন্য কারোর সাথে সম্পর্ক করতে থাকে, তো সেটা আমি কি করে মানতে পারবো? একটা স্বামী মানতে পারে একটা স্ত্রীর অন্য জায়গায় সম্পর্ক? সেটা বলেছি বলে আজকে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে, আমার ছেলেকে শাস্তি দিচ্ছে, আমার মা বাবাকে শাস্তি দিচ্ছে। দেখো আমি অন্য একটা জায়গায় এসে লুকিয়ে রয়েছি, এই মায়ের কোলে ছেলেটা। আমি যাক বলেছি কেন তুমি আমার বাড়িতে থেকে অন্য কারোর সাথে সম্পর্ক করছো, এইটুকু বলেছি, তাতে ও পুরো ক্ষিপ্ত হয়ে মানে ফোন তো ওর কাছ থেকে ওর কাছে ছিল না, ও গিয়ে মায়ের ফোন নিয়ে সেই ফোন থেকে ওর মাকে ফোন করেছে।
কেন এই পুরোনো কথা বলছি? অবশ্যই করে সমস্ত কথাই আমি তুলে ধরবো। আর বিশেষ করে সন্দীপকে তো আমি কিছু কথা বলতেই বসলাম যে ওই দিন ওই লাইভটা যদি নাই দেখতাম, আমার মতন মানুষও কিন্তু সন্দীপকে ভুল বুঝেছিল। আর আমার মতন মানুষ মানেই আরও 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 অনেক মানুষও ভুল বুঝেছিল যে আগে বলে তার রাস্তাটা সে ক্লিয়ার করলো। এবার ন্যাচারালি আমরা ক্যাতাকুরানিকে ভালো ভেবেছিলাম ভেবেছিলাম তো, তাই এই ভাবার থেকেই আমরা ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। আমি তো করেইছিলাম দু তিনটে ভিডিও ক্যাতাকুরানির পক্ষ হয়ে সন্দীপকে তুলো ধুনার মতন ধুনে ভিডিও করেছিলাম যে তুমি এসে বললে যে এই হয়েছে, এই এই করেছে, আর আমরা বিশ্বাস করে যাব, এগুলো বালি। তারপরে মেলাচ্ছিলাম, ক্যাতাকুরানির মা যখন বলল যে নাইটিটাও আমার বাড়ির থেকে দেয়া হতো বছরে, কারণ ওকে এইভাবেই রাখা হয়েছিল, তখন আমার দিমাগকা বাতি টাকাশ করে জ্বললো। আমরা তো কিন্তু দেখেছি। আর যাই হোক, শান্তিপুরে গিয়ে তারা তাঁতের শাড়ি কেনা বলো, একসাথে কুর্তি কেনা বলো, একসাথে ওখানে আবার একটা দুটো না ডজন ডজন কিনতে হয়, নাইটি কেনা বলো, সমস্ত কিন্তু করে দিত সন্দীপ। রীতিমতন চার চাকা করে গিয়ে বাইরে খেয়ে দিয়ে তারা ফিরতো। মাঝে মাঝে সন্দীপ বাবাকে নিয়ে যেত, মাঝে মাঝে যেত না। উনি একটুখানি স্বতন্ত্র, মানে আলাদা, একটু অন্তর্মুখী মানুষ, একটু একা থাকতে, এমন না যে না অশিক্ষিত, ওনার কথার কোনো গুরুত্ব নেই। দালাল যেটা বলে, দালাল নিজে তার শ্বশুরবাড়িতে যেই পজিশনে রয়েছে তার গুরুত্বটা কোথায় সেটা তো আমরা জানি, সেইখান থেকেই ও এইরকম এরকম বলে। শাশুড়ির সাথে ওর সদ্ভাব নেই, অন্যের শাশুড়িদের সাথে সদ্ভাব দেখলে একেবারে নোংরায় শুয়ে দেয়। সে আমরা মন্দিরার ক্ষেত্রেও দেখেছি, কণিকার ক্ষেত্রেও দেখেছি, আদার্স সবাইকেও দেখেছি। তা তার গুরুত্বের থেকে সে অন্যের গুরুত্বটা বিচার করতো। আচ্ছা, তাহলে তখন আমার মনে হলো এই ভদ্রমহিলা বলছে কি, হ্যাঁ এই নাইটি দেবে তারপর ক্যাতাকুরানি পড়বে। এখন ক্যাতাকুরানি বাজার করলে ওর বাপের বাড়ির লোক খায়, এটা কিন্তু জলের মতন পরিষ্কার। ক্যাতাকুরানি টিফিন আনলে ওরা খায়, ক্যাতাকুরানি বিয়ে বাড়ি গিফট কিনলে এরা বিয়ে বাড়ি যায়, ক্যাতাকুরানি চুড়িদার কিনলে এরা কেনে, মানে সমস্ত কিছু চোখের সামনে পরিষ্কার। দৌড়ে মাছ এনলে মাছ কেনে ক্যাতাকুরানি, বাজার মানে ওর বাবা মেয়েকে ডাকে, এই দেখ এটা নে, দুধের কী যেন ওই সরভাজা, সীতাভোগ, মিহিদানা, সমস্তটাই আমরা দেখছি। আইসক্রিম গাদা গুচ্ছের কেনা থেকে, মানে যেটাকে বলে মানে উফ, একটা নচ্ছার ফ্যামিলি। মানে ঘুম থেকে ওঠে বাইরে খাবার দিয়ে শুরু করে দিনটা শেষ করে এই করে তরকা কিনে আনে, রুটি করে, মানে আমি এইগুলোকে বাউন্ডুলে ফ্যামিলি বলবো। তা সেই মেয়েটাকে নাকি শ্বশুরবাড়িতে কিছু দেওয়া হতো না। যেই মেয়েটা তার পয়সা খরচা করার জন্যেই মা মায়ের মুখে দেখবেন ওরে বাবা চ্যানেল ম্যানেল করেই দিয়েছে, মাকে চ্যানেল করে দিয়েছে, করছি মানে ও বলে বাচ্চা বউ বৌদিটাকেও চ্যানেল করে দিয়েছে, তো এইরকম করেছে। তারপর ওই দাদার মুখে হাসি আনার জন্যে পিছন দিক থেকে টাকা দেখায়, সমস্তটা ঠিক আছে। কিন্তু মিথ্যাচারিতা যখন আরম্ভ করলো, আর সেই মিথ্যাচারিতার দালাল মার্কা এই হতচ্ছাড়ির ভিডিওতে যখন এই ক্যাতাকুরানি কমেন্ট করলে, আর সেই কমেন্টটা যখন পিন হলো, তখন আমি বুঝে গেলাম, আমি কেন সবাই মোটামুটি বুঝে গেল যে না, সন্দীপ ওই চার মিনিটের লাইভে যা সত্যি তাই উকড়ে দিয়েছে, ঠিক আছে, উখড়ে বলো উগড়ে বলো সব দিয়েছে। তখন সন্দীপকে অবজার্ভ করতে আরম্ভ করলাম। তারপর এই যে সীমা, সীমাকে সত্যি সবাই আমরা নোংরা কথা বলি, দালাল কিন্তু নোংরাকে সাপোর্ট করে মন্দিরাকে দেখতে চলে গেছিলো সবাইকে না জানিয়ে, সাথে করে হুলকে নিয়ে গেছিলো। এখন ভাবি যে কত বড় গান যে সাথে করে পরকীয়ার মালটাকে নিয়ে যাচ্ছে, কিন্তু মানুষকে বোঝাচ্ছে ভুলভাল, যে ও জানতোই না। সেটা রিয়াঙ্কা বিষ্ণুই তো না, এদের বুঝতে মানে এদের দোষী সাব্যস্ত করতে গিয়ে নিজে দোষীতে পরিণত হয়েছে। যে সবাই জানে যে ও পরকীয়া করছে সিটঙ্গে গিয়ে, তোমরা না জানার ভান করছো, তার মানে ও কি, ও জানে, ওই সবার মধ্যে ও পড়ে। তাই এটা এখন পরিষ্কার যে ওর ওই পিজি রুমে ক্যাতাকুরানির সাথে ল্যাটা দীপ্ত, আর এদিকে মন্দিরার সাথে হুলকে ইনভাইট করেছিল, মানে চরম লেভেলে এনজয় মার আমার নিচটায়, কিচ্ছু হবে না, কেউ কিচ্ছু বলবে না। তার জন্য পোষ্যকে অন্য জায়গায় রেখে আসবো। হ্যাঁ দেখেছেন আশেপাশে কেউ ওর সাথে কথা বলে, কারো বাড়িতে পোষ্যকে রাখে, সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে একে যে কী কারণে ওদের সাথে মাখো মাখো গদগদ হয়েছিল, জাস্ট পোষ্যটাকে রাখার জন্য। এইসব বলবো না, আজকে সন্দীপের বিষয় বলতে এসেছি। সন্দীপ যেই চার মিনিটের লাইভটা দিল, সবাই আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম এবং তাকে সমর্থন আরম্ভ করলাম। আর তার ক্রেডিটটা যায় সীমা, সীমা পুরোটা তুলে এনেছে। তার ওর ওদের বাড়ি যাওয়ার আগে পাড়া প্রতিবেশী গ্রামের সবার বাড়ি ঘুরেছে, তাদের থেকে শুনেছে, তারপর গেছে, তারপর যাতায়াতটা বেড়ে গেছে, এক একবারের জায়গায় বারবার গেছে। এটাই অনেকে নিতে পারছে না। তারা গেছে অন্য মহিলার নিচ নিচটা চাটতে, পরকীয়ার নোংরা নিচ চাটতে গেছে, সেটাই কিচ্ছু নেই। প্রত্যেকটা বড় বড় ব্লগারকে হুমকি দেয়, এই আমার কথা শুনবি, প্রিয়াকে তো কোথায় নামিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন, মন্দিরাকেও তাই, মৌকেও তাই। এখন কারো অরিজিনাল নামও নিতে পারে না, এত সুন্দর ভাব ওর সাথে সবার।
তারপর ক্যাতাকুরানির সাথে ওর একটা সুন্দর একটা হৃদ্রতা, সেটাও ও বারবার প্রকাশ করে যে ক্যাতাকুরানি ওকে পাত্তা দেয় না, সেটা আবার আজকে স্বীকার করলো। আজকে এইসব কথা না, আজকে বলবো সন্দীপ, অবশ্যই আমরা জানি যে তোমার কাছে এমন কিছু খাজানা আছে যে খাজানা তুমি যদি এই ওয়াইটিতে দেখাও তাহলে খাজানার মালকিন দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। তা তুমি অবশ্যই তোমার লিগাল টিমের সাথে থাকো, তাদের বুদ্ধিতে চলো, সেই লিগাল টিমকে জিজ্ঞাসা করেই এই খাজানাটা বেলাবে, হ্যাঁ, কারণ তোমার যেন ক্ষতি না হয়, বুঝেছো তো? সমস্তটাই সদার্থক তোমার দিকেই আছে। তবে না, রায় না বেরোনো পর্যন্ত কখনোই আমি মিষ্টিমুখ করাবো না, মানে মুখ দিয়ে মিষ্টিমুখ, মিষ্টি মিষ্টি কথা দিয়ে মিষ্টিমুখ করাবো না, যেটা ক্যাতাকুরানি অলরেডি করিয়ে দিয়েছে। ক্যাতাকুরানিকে তো ক্যাতাকুরানির সেবক দাদা একেবারে <laughs> যেমন দালালকে, দালালের লিগাল টিম খাইয়ে দাইয়ে টিকিটের টিকিট কেটে বাসে বসিয়ে দিয়েছিল। হুম, ও সেও ভেবেছিল, সেও ভেবেছিল এই জার্নি শুরু, মানে এর সাথে আমার মুখটাও ভাইরাল হবে, আমাকেও ভাইরাল করবো। তার মধ্যে গীতাদি, তারপরে রিয়াঙ্কা, তারপরে মন্দিরা, এদেরও কেস দিচ্ছে। আবার ক্যাতাকুরানির কাছেও পাঠিয়েছিল, এই আমার লিগাল অ্যাডভাইজার না হেব্বি জানে, তুই একটু দেখ। সে পাত্তা দেয়নি, সে শিয়ানা মাল, সে এমনি এমনি বেরোয়নি, তাকে পরিচালনা করে অন্য মাথা, বুঝাতে পারছি? ক্যাতাকুরানি বললাম। তাহলে ক্যাতাকুরানির অনেক খাজানা তোমার কাছে আছে অবশ্যই করে, না হলে ডে ওয়ান থেকেই তোমাকে কেউ বিশ্বাস করতো না। আমরা জানি তোমার কথা না, আমরা দেখছি। তুমি ক্যাতাকুরানির কমেন্ট বক্সে সন্দীপকে বলছি আর মানুষদের বলছি গিয়ে দেখো, একটাও ওর পক্ষে কেউ কথা বলছে না যে বন্যরা বন্যের সুন্দর যেমন, শিশুরা মায়ের কোলে, সেই কোলটা কোথাদিন হোল হয়েছিল, মানে ফাঁকা হয়েছিল, গোল হয়েছিল না। আজকে তোমার মনে পড়ছে যে তোমার একটা সন্তান তুমি জন্ম দিয়েছো, এবার এক এক করে সন্দীপ ছাড়বে বলছে সন্দীপ মিত্র চ্যানেলে। তার আগে বারবার বলবো লিগাল টিমের সাথে কথা বলো, তারা যদি বলে নিশ্চয়ই তুমি ছাড়বে, তোমার চ্যানেল, তোমার ক্লিপিং, আর অবশ্যই করে সেটা যদি তোমার এইরকম সতীপানা সশরীরে একটা সতী বউ যদি করে থাকে, অবশ্যই মানুষকে জানা দরকার আছে। এমনি অলরেডি মানুষ তোমাকে বিশ্বাস করে সন্দীপ, তাও বলবো তুমি লিগাল টিমের সাথে কথা বলে অবশ্যই দেবে। আমাদের তো মনটা কুরু কুরু, মনটা করে উরু উরু, হুম, দেখার জন্যে মনটা উরু উরু করছে। দেখাও, আমরাও দেখি ওর সতীত্ব কোন লেভেলে নিয়ে চলে গেছে ও, তাই না? যেই ওকে মেসেঞ্জারে কথা কয়, তারে কয় আমি দেড় বছর আগে বাড়ি ছেড়ে চলে আসছি গো, আর সে ভাবে ও আমার কার কাছে মায়ের গল্প, মায়ের গল্প কি মাসি, মায়ের মায়ের কাছে মাসির গল্প করতে আসে, তাই না? সে ভাবে শালা আমি ওয়াইটি চষে ফেলে দিই, আমার নামই আগে পিছিয়ে খিস্তিবাজ, আমাকে গল্প শোনাচ্ছে গো। তাহলে এই হচ্ছে পা পিছলে আলুর দম। বোঝাতে পারছি বন্ধুরা? শুধু একটাই ও আসক্ত না, অনেকগুলোতে আসক্ত, আর সে ওর ব্যবহারেও বোঝা যাচ্ছে। আর সেবক দাদা ভালো তো, হ্যাঁ আপনাকে দালাল আর বিশ্বাস করতে পারছি না। ও বলে সেবক দাদা কি সেই সেবক দাদা, এই সেবক দাদা কি বলেছিল হাত ছেড়ে দিচ্ছি, তারপরেও হাত ধরেছে, মানে ও এখন হেয়ালি করতেছে। ও সেবক দাদা কেমনে আছেন আপনি, এরকম গিফট দিয়ে দিয়ে বেড়াচ্ছেন, আর শুধু দোষ হয় সঙ্গীতা ম্যাডামের। আর সেবক দাদা যে এই যে এই ওই সেই ওই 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 সবার সাথে ফোনালাপ চ্যাটালাপ করছে। তাহলে সেবক দাদাও কিন্তু পরিষ্কার না, দোয়া তুলসী পাতা না। এ দালাল, তুই মালটাই সালা একটা নোংরা নর্দমার জল, মুখ খুলেই নোংরা। চ্যানেলে চ্যানেল খুলবে, ভিডিও দেখবে, দেখবে রস কোথা দিয়ে বেরোচ্ছে, রস চাটছি, রস খাচ্ছি, রস দিচ্ছি, রস দেখতে পাচ্ছি, ওকে ওর সাথে শোয়াচ্ছি, তাকে তার সাথে শোয়াচ্ছি। মানে এ এসে মানে ভাসুর যে দাদা হতে পারে মানুষকে ভুলিয়ে দিয়েছে, শ্বশুর যে বাবা হতে পারে ও ভুলিয়ে দিয়েছে, শ্বশুরও বৌমার সাথে শোয়, শাশুড়ি যে জামাইকে বাবা জীবনও ডাকতে পারে মানে ছেলের মতন, ও ভুলিয়ে দিয়েছে। ও সম্পর্কগুলোকে একদম ঘেটে ঘ করে দিয়েছে, কারণ এর জীবনে কোনো সম্পর্কই মানে নেই তো, তাই জন্যে সম্পর্ক তৈরিও করতে পারে না, সম্পর্ক দেখাতেও পারে না। সয় স্লিপ আমি, আরে সয় স্লিপ। চলো তার আগে একটু ইন্ট্রোটা একটু সেরে লই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সয় স্লিপ। চলো আজকে সন্দীপকে নিয়েই বলবো অবশ্য করে। সন্দীপ, তোমার কাছে আমি জানি মজুত আছে, এমন অনেক কিছু মজুত আছে বলেই অনেকে প্রিয় বান্ধবী ছেড়ে চলে গেছে। জানি আমার সংসারটাকে বাঁচাতে হবে, এর মতন না যে না আমার সংসার আগে না, আমার যৌবন আগে, আমার কুটকুটানি চুটচুটানি বুড়বুড়ানি আগে, যার জন্য বান্ধবী কী জন্য না সঙ্গী সঙ্গী আমরা আমার সঙ্গী, সে কই নাই, খুঁজে পাবেন না, কারণ সে তার সংসার বাঁচানোর জন্য একে তেগিয়েছে, ঠিক আছে, কিন্তু এ সংসারকে ত্যাগানোর জন্য পরপুরুষকে বেছে নিয়েছে। তাই বলছি সবাই জানি আমরা কে অনেস্ট, কে ডিসঅনেস্ট, কে পরকিয়া করে বেরিয়ে গেছে, আর কে এত কিছুর পর পরকিয়া করছে সেটাকে হাইলাইট করছে এবং দালালের মতন এইরকম একটা খিস্তি খাও একটা ডোমেস্টিক এরিয়ায় থাকা একটা ব্যবস্থা তার রেড লাইট এরিয়ার সমস্ত কিছু দেখানো মাল, সে বলবে কে সৎ কে অসৎ, কে সতী কে অসতী। চল বাপের বাড়িতে তোর গুরুত্ব আমরা বুঝে গেছি, কখন ঢুকলি কখন বেরিয়ে এলি কে জানতেই পারলো না। এইভাবে এপ্রিল ফুল করে গেছিস সারাটা জীবন, নিজে এপ্রিল ফুল, সবাইকে এপ্রিল ফুল। ও বাকো আমি শ্মশানে যাচ্ছি, এবার মিশন নিয়ে আসবো, তারপরে চল তোর সম্পর্কে বললে রাত দিন দিন রাত হয়ে যাবে। চলো বন্ধুরা, আমার এইটুখানি বলা ছিল সন্দীপকে। সন্দীপ এগিয়ে যাও, আমরা বড় হই, মা মাসি আন্টির বসি আশীর্বাদ করি দু হাত দিয়ে, ঠিক আছে। আর মাথার পাকা চুল থাকলে সব বুড়ো হয় না। বর্ণালী করে দিচ্ছে, বর্ণালী আমার পম্পা, আমার পম্পার মতন ভিউয়ার্সরা বেশি, সমস্ত ভিউয়ার্স পম্পার মতন, যে প্রত্যেকটা কথা খুঁটিয়ে খুঁটিয়ে শোনে। হ্যাঁ, যার হোম নেই তার হোম পেয়ে, ঠিক পম্পা। হ্যাঁ, সবাইকে আমার ভালোবাসা পুনরায় দিয়ে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো? হ্যাঁ, এ সাবস করো, সাবস কিন্তু কমে যাচ্ছে, টেন কে হতে বেশি দেরি নেই, কিন্তু বুড়ি ছোঁয়া বুড়ি ছোঁয়া করছে, মানে এই এলাম এই এলাম টেন কে টেন কে, আমি টেন কেটা পুরো দেখতে চাই। Love you all.